আমার প্রিয় বন্ধু, আজ তোমাকে একটা সহজ কিন্তু শক্তিশালী কথা বলি। আমাদের এই কোলাহলময় দুনিয়ায় মন যেন এক চঞ্চল বানর, কখনো এদিকে কখনো ওদিকে লাফিয়ে বেড়ায়। তুমি হয়তো ভাবছ, আমার মন যদি সব সময় এদিক সেদিক ছুটে যায়, তবে আমি কীভাবে কিছু অর্জন করব? কিন্তু মনে রেখো, বিভ্রান্ত মন দুর্বল আর একাগ্র মন অপ্রতিরোধ্য। চলো তোমাকে একটা ছোট্ট গল্প শোনাই। অনেক বছর আগে এক তরুণ আমার কাছে এসে বলল, গুরুজি, আমি সফল হতে চাই, কিন্তু মনোযোগ ধরে রাখতে পারি না। আমি তাকে একটি পাত্র দিলাম, জল দিয়ে ভরলাম আর বললাম, এটা নিয়ে মন্দিরের চারপাশে হাঁটো, কিন্তু এক ফোঁটা জলও যেন না পড়ে। সে ফিরে এলো আর পাত্র তখনও ভরা। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি ফুলগুলোর সৌন্দর্য দেখেছ বা পাখিদের গান শুনেছ? সে বলল, না গুরুজি, আমি শুধু জলের দিকেই তাকিয়েছিলাম। এটাই আসল রহস্য বন্ধু। যখন মন একটিমাত্র উদ্দেশ্যে স্থির থাকে, তখন আর কোনো বিভ্রান্তি তোমাকে টলাতে পারে না। পাঠ ১, মনোযোগকে বশে আনো। তোমার মনোযোগই তোমার আসল শক্তি। অকারণে একে নষ্ট করো না। ফোন বাজলে বা মন অন্যদিকে চলে গেলে আলতো করে ফিরিয়ে আনো। মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, যেমন একটি বুনো ঘোড়াকে প্রশিক্ষণ দেওয়া হয়। পাঠ ২, নিজের পবিত্র সময় তৈরি করো। দিনে অন্তত ১ ঘন্টা সময় ঠিক করো, যেখানে থাকবে না ফোন, থাকবে না শব্দ, থাকবে না কেউ। সে সময় তোমার কাজই হবে তোমার ধ্যান। তখন দেখবে কত দ্রুত তুমি এগিয়ে যাচ্ছ। পাঠ ৩, কেন তা মনে রেখো। যখন উদ্দেশ্য দুর্বল হয়, বিভ্রান্তি তখন সবচেয়ে শক্তিশালী হয়। যদি তুমি সত্যিই জানো কেন তুমি কিছু চাইছ, তবে কোনো প্রলোভন তোমাকে টেনে নিতে পারবে না। তোমার কেন হলো তোমার আগুন, সেটাকে জ্বালিয়ে রাখো। তাহলে আমার প্রিয় বন্ধু, তোমার বেশি সময় বা শক্তি দরকার নেই। তোমার দরকার শুধু একাগ্র মন। আর একাগ্র মন দিয়ে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারবে। এখন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কোন একটিমাত্র কাজে মনোযোগ দেব? লিখে ফেলো আর এখনই শুরু করো, কারণ সীমাহীন মন গড়ে তোলে সীমাহীন জীবন। আজকের এই পাঠে আমি তোমার সঙ্গে ভাগ করে নিলাম সেই চিরন্তন রহস্য, যা তোমাকে শেখাবে কীভাবে বিভ্রান্তি ছাড়া যে কোনো কিছু অর্জন করা যায়। যদি তুমি শান্তি, স্বচ্ছতা আর উদ্দেশ্য নিয়ে বাঁচতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আরও জ্ঞান আর প্রেরণার জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করো, আজ তুমি কোন একটি মাত্র কাজে মনোযোগ দেবে।